নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকেই আমাদের train, এখন সকাল সাড়ে ছটা মতো বাজে, উঠে পড়েছি। এখন তিশান তিনিশা দুজনেই ঘুমোচ্ছে। আমি আসলে উঠে পড়েছি, একটু রেডি হওয়ার ব্যাপার আছে, একটু রান্না করা, ওদের খাবার নিয়ে যাওয়া প্লাস খেয়ে যাওয়া দুটোই। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। আমাদের train এগারোটা পনেরোয় S M V T station থেকে। এই রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়াও কমপ্লিট। এই সব ব্যাগ। এখন মোটামুটি সাড়ে নটা মতন বাজে, এখনই আমরা বেরিয়ে যাব। ক্যাব বুক করছে সৌমিত্র। আমরা আর কৃষ্ণা না একসাথেই যাচ্ছি। ওরা তো বর্ধমান যাবে আর আমরা বাড়ি হরিণঘাটা। ক্যাবের জন্যই অপেক্ষা করছি। ক্যাব পাচ্ছে না আসলে, যেগুলো পাচ্ছে সেগুলো গ্যাসের। এবার ওই সিলিন্ডার থাকে তো পেছনটাতে, ওই জন্য আবার ব্যাগগুলো ওঠানো যায় না। ওই জন্য দেখছে যে পেট্রোল বা ডিজেলের গাড়ি পেলেই সুবিধে। আমাদের এখান থেকে এই তিন সাড়ে তিন কিলোমিটার মতো S M V T station. বুক হয়েছে, গাড়ি আসছে, তার জন্যই অপেক্ষা করছি। ওদের গাড়িটাই আগে আসছে, তিনিশা ওদের সাথেই চলে গেছে, আমরা পরে যাচ্ছি। আমি, তিশান আর সৌমিত্র। তিনিশা চলে গেছে। অনেকটা দেরিও হয়ে গেছে, এখন সাড়ে দশটা মতন বাজে। এই সামনেই station, প্রায় চলে এসেছি। আমি আবার ভাবছি আমরা পৌঁছাতে যদি দেরি করি তাহলে কি করবে তিনিশা। চলেই এসেছি station এ। আমি আজকে এই station এ প্রথম আসছি। S M V T station টা হচ্ছে স্যার এম বিশ্বেশ্বরাইয়া টার্মিনাল। খুব সুন্দর station টা দেখছি, সামনে বেশ গাছ টাছ আছে। ওই যে train দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, পৌনে এগারোটা মতন বাজে। আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে বি ফোর। এই এখন উঠবো station এ, অনেকটা লম্বা পথ। কাল বিকেলে আমরা howrah পৌঁছাবো। ব্যাগ ট্যাগ সেট করে সব বসেছি। মোট মোটামুটি উনতিরিশ ঘন্টা পঞ্চাশ মিনিটের journey. তিশানের জন্য একটু ডালিয়া করে এনেছিলাম, তিনিশা খেলেও খাবে, সেটাই ওকে এখন খাওয়াচ্ছি।
ওগুলো কি
ওরা উঠে পড়েছে ওপরে, এতক্ষণ কি যে করবে জানি না। train একদম রাইট টাইমেই আছে, এগারোটা পনেরোতেই ছেড়েছে। কাল পৌঁছনোর কথা হচ্ছে howrah তে বিকেল পাঁচটা পাঁচ। এই train টা না দুরন্ততে যাচ্ছি আমরা, সোম মঙ্গল বৃহস্পতি শুক্র আর রবি চলে। আজকে তো রবিবার, তো আজকেই আমরা যাচ্ছি সোমবার, কাল বিকেলে সব ঠিকঠাক থাকলে পৌঁছে যাব। এখন চা নেওয়া হয়েছে একটু, এক কাপ চা দশ টাকা। ভালো না চাটা খেতে খুব একটা, তবু ওই আর কি মন্দের ভালো। আর ওই দিদিরা আর কি, ওরা পোলাও নিয়ে এসেছিল, তো সবাই ভাগযোগ করেই খাওয়া হবে। ডিম সদ্যও নিয়ে এসেছে। আমাদের তো train এ এই প্রথম journey Bangalore থেকে, ওরা আগেও যেহেতু মানে যাতায়াত করেছে, তো তার জন্য ওদের অভিজ্ঞতা বেশি, কি লাগে না লাগে সব কিছুরই। আমাদের টোটাল পাঁচটা সিট বুক করা হয়েছে, আমাদের দুজনের দুটো, আমার আর সৌমিত্রর, আর ওদের তিনটে। আমাদের প্রথম station যেখানে দাঁড়াবে train সেটা হচ্ছে রেনিগুন্টা, মোটামুটি smvt থেকে আড়াইশো কিলোমিটার মতন। রেনিগুন্টাতে টাইম হচ্ছে বিকেল চারটে পঁয়তাল্লিশ। তো আমরা তো খেয়েই এসেছিলাম, আবার একটু পোলাও খাওয়া হলো। তিশানেরও ডালিয়া খাওয়া হয়ে গেছে, ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি। ও এখন আবার একটু দই খেয়ে নিচ্ছে, দইটাও নিয়েই এসেছিলাম। এটা নিয়ে খুব কনফিউজ ছিলাম যে কি কি খাবার আনবো না আনবো ওদের জন্য বিশেষ করে। আমরা তো যা হোক কিছু খেয়ে টেয়ে নিতে পারবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবাই রেস্ট নিচ্ছি আমরা। train এর journey পুরোটা তো রেস্টই রেস্ট, খাওয়া আর শোয়া আর গল্প করা। তবু ভালো বাচ্চাগুলো একসাথে আসছে বলে মানে ওরাও খুব একটা এখনও বোর হচ্ছে না, আমরাও তো নাই। তবে সবে তো শুরু। এই যে দেখুন, এগুলো না ওরা দিয়ে দিয়েছে train থেকেই, জলের বোতল, একটা বালিশ, বালিশের কভার, একটা কম্বল, দুটো চাদর, একটা পাতার আর একটা গায়ে দেওয়ার আর কি। এমনি পরিষ্কার পরিচ্ছন্নই। আর খাবারের জন্য আলাদা টাকা দিতে হতো সাড়ে সাতশো টাকা করে, তো আমরা খাবারটা আর নিইনি, আমরা ক্যারিও করছি, আর প্রয়োজন হলে তখন কিনে নেওয়া যাবে। তিশান এখন ওর জেম্মার কাছে আদর খাচ্ছে।
অনেকটা পথ তো, বাইরেটা কি ভালো লাগছে দেখতে। চারিদিকে দেখছি এখানে বেশ টিলা টিলা মতো, পাহাড় পাহাড়। এখন অন্ধ্রপ্রদেশ ঢুকে গেছে train. কর্ণাটকের পরে অন্ধ্রপ্রদেশ, মোস্ট প্রবাবলি তারপরেই উড়িষ্যা, তারপরে ওয়েস্ট বেঙ্গল। টোটাল পাঁচটা মতো station পড়বে। রেনিগুন্টা, বিজয়ওয়াড়া, তারপরে ভাইজাগ বোধহয়, ভুবনেশ্বর, লাস্ট howrah. আমাদের দুটো লোয়ার সিট, দুটো আপার আর একটা মিডল। থার্ড এসিতে আমরা যাচ্ছি। ট্রেনের ভাড়া এই তিন হাজার দুশো এরকম। ওরা এখন একটু ড্রয়িং করছে, খেলছে, ওপরে উঠে গেছে। এসব বই খাতাপত্র নিয়ে এসেছি, সময় তো কাটাতে হবে। তিনিশা আর ক্রিস এখন ওপরে উঠে পড়েছে, একবার ওপরে উঠছে একবার নামছে। তিশান ঘুমিয়ে পড়েছে। এখন ওই দাদা শশা কাটছে। মানে সব রকমের খাদ্যের সামগ্রীই আমাদের কাছে রয়েছে, শশা, বিট নুন, কিন্তু লঙ্কাটা আনতেই ভুলে গেছে একদম। দেখা যাক লঙ্কা কোথা থেকে জোগাড় করতে পারি, আর না তো প্যান্ট্রি আছে, ওখানে গিয়ে যদি চাইলে দেয়। ওরা একবার ওপরে উঠছে আর নামছে। তিশান ঘুম থেকে উঠে পড়েছে। এখন ওকে দেখি একটু কলা খাইয়ে দেব। আমি না চেষ্টা করেছি কলা, তারপরে টক দই, ডালিয়া তো করে এনেছিলাম, ডিম সেদ্ধ। আজকের দিনটা এভাবে চলে যাবে, কালকে দেখা যাক। আর নেস্টাম সঙ্গে এনেছি, গরম জল নিয়ে নেস্টামটা গুলে খাইয়ে দিতে পারবো। নেস্টাম আমি জেনারেলি দিই না, এখন ট্রেনের journey র জন্য নিতে হয়েছে আর কি।
কুহুকে ডাক, ডাক ডাক, ম্যাওকে ডাক।
ট্রেনে তো শোয়া বসা এই কাজ আমাদের। তিনিশারা দারুণ এনজয় করছে। এই ট্রেনে দেখছি কি এই কম্পার্টমেন্টে অনেক বাচ্চা আছে এদিক ওদিক, সব এই আড়াই বছর তিন বছর এরকম বয়সের। এই এখন চারটে পঁয়তাল্লিশ বাজে, রেনিগুন্টায় ঢুকেছে। smvt থেকে মোটামুটি আড়াইশো কিলোমিটার মতো। তিরুপতি আছে, তিরুপতির তে যেতে গেলে এই স্টেশনেই নামতে হয়। এই রেনিগুন্টা থেকে তিরুপতি কাছে, ন দশ মিনিটের রাস্তা জাস্ট। তিশা তিনিশারও এখন ঘুম পেয়ে গেছে, শুয়েছে, শুয়ে পড়েছে। সন্ধে হয়ে গেছে, সেই সকালে উঠেছি, এখন সন্ধেও হয়ে গেছে। তিনিশা ভাবছে কি এই বোধহয় পৌঁছে যাবে। ও বলছে আর কতক্ষণ আর কতক্ষণ। ওর ধারণাই নেই যে আজকে সারাটা দিন আমাদের ট্রেনেই থাকতে হবে। এই smvt থেকে howrah র পুরো journey টা হচ্ছে মোটামুটি দু হাজার কিলোমিটার প্রায়, এই উনিশশো একতিরিশ মতন।
নেক্সট station দাঁড়াবে হচ্ছে বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়ায় টাইম হচ্ছে রাত্রি দশটা দশ নাগাদ। কাজ পাচ্ছি না তো, সময় কাটছে না। নেল পলিশ ছিল ব্যাগে, এখন বসে বসে নেল পলিশ পরছি। এখন সন্ধেবেলা মতো। আমাদের কাছে যা খাবার আছে রাত্রে তাই খেয়ে নেব আমরা। বাচ্চারাও এই কলা, দই, ডিম এসবই খেয়েছে, তো রাত্রের আর কোনো খাবার নেওয়া হচ্ছে না। এখন আমাদের মুড়ি মাখার আয়োজন চলবে একটু বাদেই। তিশানকে একটু খাইয়ে দিচ্ছি নেস্টাম, ওই প্যান্ট্রি থেকেই গরম জল এনেছিলাম, তো ওকে খাইয়ে তারপর আমাদের খাওয়ার প্রস্তুতি। এখন এই আটটা সাড়ে আটটা মতন বাজে। আমি আসলে ফ্লাক্সটা আনতে ভুলে গেছি, তাহলে বাড়ির থেকেই গরম জলটা নিয়ে আসতে পারতাম। আমার তো আসলে এটা প্রথম বাচ্চা নিয়ে এত লম্বা train journey. এর আগে কাশ্মীরে গেছিলাম, তখন অন্যরা সবাই ছিল। এখন পুরোটা করতে গিয়ে না আমি ভুলে গেছি ফ্লাক্সটা আনতে। ওরা এখন একটু শুয়ে গল্প করছে দুজনে মিলে। ওই দাদা এখন শশা কাটছে, পেঁয়াজ কাটছে, লঙ্কা তো পাওয়া যায়নি, তার জন্য সিঙাড়া উঠেছিল, আমরা সিঙাড়া কিনলাম। তাকেই বললাম একটু দু চারটে লঙ্কা বেশি করে দিতে আমাদেরকে, তো সেটা দিয়েই মুড়ি মাখা হবে। কাঁচা লঙ্কা ছাড়া তো মুড়ি মাখা খেতে অতটা ভালো লাগে না, তাই না? তো রাত্রেবেলার ডিনার আমাদের এটাই। একটা দিনের তো ব্যাপার, এটা বেশ মজাও লাগছে, বেশ অনিয়ম, আনন্দ, গল্প, অপেক্ষা, যা ইচ্ছা খাওয়া, এই আর কি। হয়ে গেছে প্রায় মুড়ি মাখা। ছুরি, কাঁচি, পিলার সব আছে সঙ্গে, পেপার। দারুণ হয়েছে মুড়ি মাখাটা খেতে। আরেকবার একটু চা উঠলে চা খাবো, ব্যাস। চাও পেয়ে গেছি। চাটা খুব একটা ভালো লাগছে না খেতে, ভালো বানাচ্ছে না, তবু ওই মন্দের ভালো। তিনিশা আর ক্রিস এখন ড্রয়িং করছে, ওদেরকে ওপরে তুলে দেওয়া হয়েছে, ওখানে বসে ওরা ড্রয়িং করছে।
আঙ্কেল, আঙ্কেল হয়ে গেছে।
রাত হয়ে গেছে, কি সুন্দর দেখুন বাইরেটা। আমরা একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, কত আলো ওই জায়গাটাতে। এখনও বিজয়ওয়াড়া এসে পৌঁছায়নি, দশটা দশে টাইম। তিনিশা তো অবাক হয়ে যাচ্ছে যে রাত্রে ওকে ট্রেনেই ঘুমাতে হবে। আমি তিশানকে নিয়ে নিচে শুয়ে পড়ছি, এই যে বিজয়ওয়াড়া জাস্ট ঢুক ঢুকলো এখন। আর তিনিশাকে নিয়ে সৌমিত্র ওপরে চলে যাবে শুতে।
আবার কালকে একটা নতুন সকাল train থেকেই শুরু হবে। আজ তাহলে এটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।